কারো নেই বাবা, আবার কারো মা। তাদের মধ্যে অনেকেই আছে যাদের বাবা মা কেউই নেই। কিন্তু তাতে কোনো দুঃখ নেই তাদের মনে। বরং পড়াশুনো থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাত্রার যাবতীয় সামগ্রী পাচ্ছে এই খুদেরা। আর সবটাই হচ্ছে দাদুর দৌলতে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনাথ শিশুদের খুঁজে বার করে এক ছাতার তলায় আশ্রয় দিয়েছেন দাদু। নিজের গ্যাটের টাকা খরচ করে মালদহের প্রত্যন্ত গ্রামে তৈরি করেছেন শান্তিকুঞ্জ আশ্রম। এই আশ্রমে এখন 40 জন খুদে থাকছে, যাদের এই আশ্রমে রেখে স্কুলে পড়াশুনো করাচ্ছেন দাদু। পাশাপাশি আশ্রমের খুদেরা প্রতিদিন এই আশ্রমের সৌন্দর্যায়নের পাশাপাশি সব কিছুর দেখভাল নিজেরাই করছে। প্রসঙ্গত, মালদহ শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী দেবাশিস চক্রবর্তী গত প্রায় 1.5 বছর আগে এই আশ্রমটি তৈরি করেছিলেন। মালদহের হবিবপুর ব্লকের বানপুর গ্রামে রয়েছে এই শান্তিকুঞ্জ আশ্রম। তিনি নিজের প্রচেষ্টায় তৈরি করেছিলেন এই আশ্রমটি। এখন অবশ্য অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। অনেকেই এখন এই আশ্রমে বিভিন্ন সামগ্রীও দান করছেন। এখন সার্বিক প্রচেষ্টায় চলছে এই আশ্রমটি। একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা নিয়মিত এখানে এসে আশ্রমিকদের পড়াশুনো করান। পাশাপাশি তাদের নাচ গান সহ বিভিন্ন শরীরচর্চাও করানো হয়। প্রতিটি শিশু স্থানীয় প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ে পড়াশুনো করে। আশ্রমে থেকেই পড়াশুনো চালিয়ে যাচ্ছে অনাথ এই শিশুগুলি। বহুগুণী জ্ঞানী ব্যক্তি মাঝে মধ্যেই এই আশ্রমে আসছেন। শিশুদের সঠিক পথে পরিচালনার দিশা দেখাচ্ছেন তারা। এছাড়াও আগামীতে যেন শিশুগুলি সঠিক পথে এগোয় সেই লক্ষ্যে কাজ করে চলেছেন দাদু ওরফে দেবাশিস চক্রবর্তী ও তার সহযোগীরা।
শান্তিকুঞ্জ আশ্রম কতদিন হলো এবং এখানে কতগুলো বাচ্চা আছে, কিভাবে তাদের দেখাশোনা এবং সামলাচ্ছেন?
এইটা 17 মাস 18 মাস হলো।
এইটা মূলত এটা একটা টিম ওয়ার্ক, আমার সঙ্গে আরও প্রায় জনা বিশেক আছে। তারা হয়তো আসতে পারে না, আমাকেই বেশি আসতে হয়। উদ্যোগটা মূলত আমারই ছিল, এখন বহু মানুষকে আমি সঙ্গে পেয়েছি। তো প্রত্যেকের কাছে কিছু কিছু ডোনেশনও পাই, সেই দিয়ে এটা চলছে।
কতগুলো বাচ্চা আছে?
আপাতত 40 জন আছে।
কিভাবে এদের দেখাশোনা সমস্ত কিছু অ্যারেঞ্জ করছেন?
বিভিন্নভাবে লোকজন রাখা হয়েছে। হ্যাঁ, একজন ম্যাডাম আছেন যিনি সকাল থেকে সন্ধ্যা অবধি বিভিন্ন শারীরিক চর্চা, পড়াশোনা, তাদের আধ্যাত্মিক আলোচনা, তাদের বিভিন্ন রকমের শারীরিক অ্যাক্টিভিটি, সাংস্কৃতিক অ্যাক্টিভিটি, এই সমস্তগুলো উনি করান সকাল থেকে সন্ধ্যা অবধি। উনি এই আশ্রমেই থাকেন। আর আমি শুক্রবার চলে আসি, শুক্র থেকে রবি অবধি আমি বিভিন্নভাবে এদের বোধ দেওয়ার চেষ্টা করি যে সঠিক জিনিস সেটা ওদের সামনে তুলে ধরি।
বলছি, সমস্ত কিছু ছেড়ে এই ধরনের একটা আশ্রম করার পরিকল্পনাই বা কেন আসলো আপনার মধ্যে?
এইটা মূলত আমার মধ্যে ছিলই, প্রদীপ জ্বালানোই তো, কিন্তু সেই প্রদীপটা এখন আরও জ্বলে উঠেছে। যে জীবন সায়ন্যে এসে আমার মনে হয়েছে সেই রামকৃষ্ণদেবের কথা, যে ঈশ্বর লাভই জীবনের মুখ্য উদ্দেশ্য। তাই এই সায়ন্যে এসে অল্প কটা দিন তো আমরা আছি, এই সামান্য কটা দিন এর মধ্যে কিছু স্থাপন করে যাওয়া, যেটা আমি থাকবো না কিন্তু আমার এই আশ্রম চলতে থাকবে। শুধু শান্তিকুঞ্জ আশ্রম না, কিছুদিন ধরে আমার মাথায় এসছে যে শান্তিকুঞ্জ আশ্রমের মতো আমার জেলায় যদি আরও দু চারটে এরকম করতে পারি। এত অভাব, এত দারিদ্রতা, এত কষ্ট শিশুদের, তাদের বোঝা, তাদের সঠিক রাস্তা দেখিয়ে, হ্যাঁ, রাষ্ট্রের কাছে সুন্দরভাবে ফিরিয়ে দেওয়া তাদের সঠিকভাবে, এটাই আমার মুখ্য উদ্দেশ্য।
এই আশ্রম নিয়ে আগামী পরিকল্পনা কি রয়েছে আপনার?
আগামী পরিকল্পনা, এখানে আমরা কিছুটা জায়গা আরও কিনেছি, তো সেইখানে একটা স্কুল করার পরিকল্পনা আছে। একটা স্কুল আমরা করতে পারলে, হ্যাঁ, আপাতত যদি ক্লাস 8 অবধি স্কুল করতে পারি তাহলে রান, এখন তো যখন যতটুকু ঘাটতি হচ্ছে বাড়ির থেকে নিয়ে আসছি, ডোনেশান পাচ্ছি, চলছে, কিন্তু অটোমেটিক যখন আমরা থাকবো না, আশ্রমটা চলতে থাকবে, তো সেই রকম একটা আর্থিক একটা ব্যবস্থা না করলে এটা চলবে না, এটা বুঝতে পেরে এইটা খুব মাথায় এসছে এবং তার জন্য আমরা একটু এগিয়ে যাচ্ছি যে স্কুলটা যাতে খুলতে পারি।
আপনার নাম?
আমি দেবাশিস চক্রবর্তী।